নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব বা তুলে ধরবো, কারণ এই ভিডিও কিন্তু আপনাদের উদ্দেশ্যে কিন্তু এর আগে কিন্তু আমি তুলে ধরিনি বা আমার চ্যানেলে কিন্তু দেখানো নেই। তো ফার্স্ট টাইম এরকম একটি ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি শেষে কিন্তু অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো সকলকে অনুরোধ করব ভিডিওটি পুরোটা দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। তো আজ এক দাদা আমাকে ফোন করেছিলেন যে একটি জার্সি গরু বা ক্রস জাতের একটি গরু কিন্তু বাচ্চা আজ কিন্তু বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে কিন্তু তার কিছু সমস্যা দেখা দিয়েছে। তো দেখুন, এই মাংসপিণ্ড কিন্তু বাচ্চা হওয়ার পরে কিন্তু ওর দাঁড় দিয়ে কিন্তু বাইরে কিন্তু বেরিয়ে ঝুলছে। প্রায় ওজনে প্রায় পাঁচশো থেকে ছশো গ্রাম ওজনের কিন্তু এই অংশটা কিন্তু বাইরে বেরিয়ে গেছে। তো এই অংশটা যেটা আমি প্রথমে যেটা যেটা বলবো যে এই সমস্যা কেন হয়। তো দেখুন, ওর একটি বাচ্চাও হয়েছে, সে বাচ্চাটা কিন্তু পিছু কিছুটা কিন্তু হ্যান্ডিক্যাপ বা দুর্বলও আছে, পিছনে দুই পায়ে ভালো ভর নিতে পারছে না, পা কিছুটা বাঁকা। তো মায়ের যদি শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে বাচ্চারও কিন্তু শারীরিক সমস্যা হতে পারে বা সমস্যা দেখা দিতে পারে। এটাই একটি জলজান্ত দৃষ্টান্তমূলক উদাহরণ। ওর মা কিন্তু ফুড ফিট নয়, অসুস্থ। আমি দাদার কাছে গল্প শুনলাম, ওর মাও কিন্তু ছোটোবেলায় এরকমই হ্যান্ডিক্যাপ হিসেবে জন্মগ্রহণ করেছিল বা পা বাঁকা ছিল, সুস্থ হতে অনেক সময় লেগেছিল। তো আজকে সেই গরুটিতে কিন্তু বাচ্চা হয়েছে, হওয়ার পরে কিন্তু দেখা গেছে যে বাচ্চাটা কিন্তু কিছুটা দুর্বল, আর ওর মায়ের কিন্তু এই মাংসপিণ্ডে কিন্তু অনেকটা বাইরে কিন্তু বেরিয়ে এসছে। তো আমি যেটা প্রথমে যেটা করব, মাংসপিণ্ডকে ভিতরে সেটিং করব, করে কিন্তু দাঁড়ে সেলাই করব। তো প্রথমে বলি যে এইটা কেন হয়। এর এই হবার কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি হবে বা পর্যাপ্ত পরিমাণে গাভীন অবস্থা, পর্যাপ্ত পরিমাণে মা গরু যখন ক্যালসিয়াম বা সবুজ ঘাস না পাবে তখন কিন্তু এই সমস্যা হতে পারে। তো দেখুন, ভিতরে কিন্তু ওর কিন্তু আমি পুশ করে দিয়েছি বা হাত দিয়ে সেটিং করে দিয়েছি মাংসপিণ্ড, তারপর দাঁড়ে কিন্তু তিনটি সেলাই দিয়েছি। তো হাত দিয়ে যখন ঢোকানো হয় তখন প্রচুর ব্লিডিং হয়, রক্তপাত হয়, সেটা কিন্তু সবাইকে দেখানো সম্ভব নয়, এটি বীভৎস ব্যাপার বা একটি কষ্টকর ব্যাপার, অনেক রক্তপাত হয়। তো সেটা আমি কিন্তু কেটে কেটেই ভিডিওটি দেখাচ্ছি বা দেখালাম। তো দাঁড়ে কিন্তু আমরা কিন্তু দেখুন ওখানে কিন্তু সেলাই দিয়েছি, তিনটে বেটাডাইন দিয়েছি এবং ওখানে কিন্তু আমরা গরম একটু সেঁক দেবো, সুতের কাপড় দিয়ে গরম সেঁক দেবো। তো গরুটি দেখুন সুস্থ আছে, খাওয়া দাওয়া করছে, তার কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু সে কিন্তু ভিতরের এই মাংসপিণ্ড ধরে রাখতে পারছে না বা শারীরিক দুর্বলতার জন্য কিন্তু বাইরে বেরিয়ে আসছে। তো এর কারণ কিন্তু একটাই যে প্রচুর পরিমাণে কিন্তু শরীরে ঘাটতি থাকলে, ক্যালসিয়ামের ঘাটতি হলে বা সবুজ পরিমা সবুজ ঘাস পর্যাপ্ত পরিমাণে গাভীন অবস্থা বা প্রেগনেন্ট অবস্থা না পেলে এই সমস্যা হতে পারে।
তো আমরা আগুন জ্বালিয়েছি, জ্বালিয়ে ওখানে কিন্তু সুতের কাপড় দিয়ে কিন্তু আমরা সেঁক দেওয়ার চেষ্টা করব, কারণ সেঁক কিন্তু খুবই উপকার বা অনেকটা উপকার দেয়। ওটা কিন্তু সেটিং হতে সহযোগিতা করে বা বাইরে ঘা শুকাতে বা ব্যথা কমতে কিন্তু সাহায্য করে। তো গরম সেঁক কিন্তু আপনারা এভাবে কিন্তু দিতে পারবেন, সেটা কিন্তু উপকার পাওয়া যাবে বা উপকার দেবে। তো দেখুন গরু কিন্তু স্বতঃস্ফূর্ত হাঁটাচলা করছে, খাওয়া দাওয়া করছে, কোনো সমস্যা নেই, কিন্তু বাইরের অংশটি ভিতরে ধরে রাখতে পারছে না। তো এইভাবে সেঁক কিন্তু আমরা কিছু সময় দেব, দিলে কিন্তু উপকার পাওয়া যাবে। আর একে কিন্তু যেটা দিতে হবে লিকুইড, কিন্তু ক্যালসিয়াম কিন্তু ওকে বেশি বেশি পরিমাণে খাওয়াতে হবে, গায়েও ইঞ্জেকশান করতে হবে। হ্যাঁ, ক্যালসিয়ামের যে ঘাটতি আছে সেটা পূরণ করার চেষ্টা করতে হবে, বা ভিটামিন ক্যালসিয়াম ট্যাবলেটও খাওয়াতে পারেন। তো এইভাবে কিছু সময় আমরা স্যাক ওকে কিন্তু দেবো, যত সময় স্যাক দিতে পারবেন তত কিন্তু ভালো। লক্ষ্য রাখবেন কাপড়টি যাতে বেশি গরম না হয়, তাহলে কিন্তু ছাল চামড়া পুড়ে যেতে পারে, যেহেতু নরম জায়গা দাঁড়। তো যেটুকু তাপ সহ্য করতে পারবে সেই পরিমাণে কিন্তু গরম করে নেবেন, অতিরিক্ত গরম কিন্তু করবেন না। তো দেখুন স্যাক এক কিন্তু আমরা কিন্তু এখনও দিচ্ছি। তারপরে দেখুন এই গরুটি কিন্তু দাঁড়িয়ে আছে, ওর মুখের কাছে কিন্তু যা দেওয়া হচ্ছে সব কিন্তু খাওয়া দাওয়া করছে, কোনো সমস্যা কিন্তু নেই। কিন্তু যেটা সমস্যা সেটা কিন্তু বারবার কিন্তু ও যখন মাটিতে শুচ্ছে বারবার কিন্তু ওটা বেরিয়ে আসছে। তো দাঁড়ের সেলাইও দিয়েছি, তাতেও কিন্তু দেখা গেছে যে দুবার কিন্তু যখন ও মাটিতে শুয়ে পড়েছে দাঁড়ের সেলাই ফাটিয়ে কিন্তু বাইরে বেরিয়ে এসছে। সেজন্য আজকের আমি কিন্তু একটি নতুন পদ্ধতি অবলম্বন করব বা নতুন কিছু আপনাদের উদ্দেশ্যে শেয়ার করার চেষ্টা করব। কারণ এই সমস্যা যখন বারবার হবে তখন জানতে হবে গরুর প্রচুর পরিমাণে কিন্তু সমস্যা আছে বা খুব বিপজ্জনক পরিস্থিতি। সেক্ষেত্রে কিন্তু এইভাবে কিন্তু দাঁড়ে সুতো দিয়ে সেলাই করে কিন্তু রাখা যাবে না। সেক্ষেত্রে আমাদের কাপড়ের দড়ি বানাতে হবে বা যে কোনো সুতের দড়ি দিয়ে কিন্তু আমরা একটি দড়ি কল করব। দেখুন ঘাড় থেকে দড়ি এনে পিঠের উপর দিয়ে, পিঠের উপরে যে দুটো হাড় দু সাইডে সেইখান দিয়ে কিন্তু দুই সাইড দিয়ে দড়ি নিয়েছি, বাঁটের নিচে দিয়ে নিয়েছি এবং দাঁড়ের দুই সাইড দিয়ে কিন্তু দড়ি তুলেছি, দাঁড়ের নিচে কিন্তু একটা কর মেরেছি আর লেজের নিচে একটা কর মেরেছি। এইভাবে কর মেরে পিঠের উপরে টেনে বাঁধা বেঁধে রাখতে হবে, তাহলে কী হবে দাঁড়টাকে কিন্তু লুজ হবে না বা ঢিলা থাকবে না, দাঁড় কিন্তু টাইট থাকবে। দাঁড় টাইট টাইট থাকলে ও কিন্তু মাটিতে যতবার শো শোবে বা উঠবে সেক্ষেত্রে কিন্তু এই মাংসপিণ্ড বাইরে বেরিয়ে আসবে না। তো এর আগে যত গরু ট্রিটমেন্ট করেছি শুধুমাত্র দাঁড়ে সেলাই দিয়ে কিন্তু সাকসেস হয়েছি বা রেজাল্ট পেয়েছি, কিন্তু এই গরুটির ক্ষেত্রে কিন্তু কোনো রকম সাকসেস হতে পারছি না বা রেজাল্ট ভালো পাচ্ছি না। সেজন্য আজকের কিন্তু আমরা কিন্তু এই দড়ি সিস্টেম করলাম বা দড়ি কল করলাম।
তো আপনাদের বাড়িতেও কিন্তু এই সমস্যা হতে পারে। তো এই সমস্যা হলে কিন্তু আপনারা পার্শ্ববর্তী কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। প্রথমে চেষ্টা করবেন হ্যাঁ সেটিং করার, হাত দিয়ে সেটিং করার, আর দাঁড়ে কিন্তু সেলাই দেবেন, আর ক্যালসিয়াম কিন্তু লিকুইড খেতে দেবেন, ট্যাবলেটও ব্যবহার করতে পারেন বা গায়ে ইঞ্জেকশনও দিতে পারেন। আর সবুজ ঘাসের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করবেন। এর কিন্তু যত পরিমাণে সবুজ ঘাস দিতে পারবেন তত তত দ্রুত এ সুস্থ হবে বা রিকভারি করবে, শরীরে যে ঘাটতি আছে সেটা কিন্তু রিকভারি হবে। তো এই জাতীয় সমস্যা হলে ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে কিন্তু আপনারা আপনাদের পার্শ্ববর্তী ডাক্তারবাবুকে ডেকে নেবেন এবং ট্রিটমেন্ট করাবেন। ট্রিটমেন্ট করার পরে যদি ওটা যদি বারবার বেরিয়ে আসে বাইরে, সেক্ষেত্রে এইভাবে দড়ি কল করতে পারেন বা দড়ি সিস্টেম করতে পারেন। সঠিকভাবে দড়ি সিস্টেম বা দড়ি কল করলে এইভাবে একসাথে থাকলে গরুর খাওয়া দাওয়া হাঁটাচলা কিন্তু কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে Sundarban Adarsha Goat.